হ্যালো বন্ধুরা, Jack & Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই আজ আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাই। চিংড়ি মাছের মালাইকারির স্বাদ একেবারে রাজকীয়। নারকোলের দুধের মোলায়েমের মিষ্টতা আর মশলার সুগন্ধ মিশেলে ঝোলটা হয় অসাধারণ সুগন্ধি ও ক্রিমি। চিংড়ি মাছের প্রতিটি কামড়ে পাওয়া যায় আলাদা আলাদা স্বাদের ছোঁয়া। আর ভাতের সঙ্গে এই মালাইকারি খেলে মনে হয় যেন ঘরেই রেস্টুরেন্টের স্পেশাল খাবার খাচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বানাবার জন্যে এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। আর মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর দিচ্ছি একটা টমেটো আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি আমি আমাদের হিসেব মতো ঝাল দিয়েছি, আপনারা আপনাদের হিসেব মতন ঝাল দেবেন। আর দিচ্ছি এক ইঞ্চি আদা, এটাও কেটে রেখেছি। আর দিচ্ছি রসুন, পাঁচ ছ কোয়াল রসুন। এরপরে এটা একটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এরপর আমি নারকলের দুধ বানিয়ে নেব। এর জন্য একটা নারকলকে ছোট করে কেটে আমি মিক্সিতে একবার চালিয়ে নিয়েছি, নারকল কোড়া বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার গরম জল। এই জলটা দেওয়ার পরে আমি একবার চালিয়ে নেব। এরপর একটা নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি, ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি ও নারকল জল, নারকলের দুধ বানিয়ে নিচ্ছি। আর এটা চিপে চিপে আমি নারকলের দুধটা বার করে নেব হাত দিয়ে। এভাবে আমি চিপে চিপে নারকলের দুধটা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব নারকলের দুধ বার করা হয়ে গেছে।
এরপর আমি মাছটা ভেজে নেব। এর জন্যে কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে এরপর আমি মাছগুলোকে উল্টে দেব। এইভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর আমি উঠিয়ে রেখে নিচ্ছি। এরপর আমি কড়াইতে ওই তেলের মধ্যেই আমি আরেকটু সামান্য তেল দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে তেলটা একটু কম আছে। তেল ভালো করে গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাইচি, লবঙ্গ, দালচিনি, ফড়ং দিয়ে দিলাম। আর ফড়ংটাকে আমি তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো নাড়িয়ে নিয়ে ফড়ং থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলার পেস্ট, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমাটোর পেস্ট, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আপনাদের যদি না পছন্দ হয় না দেবেন। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর আমি এই সময় দিয়ে দিচ্ছি নারকোলের দুধ, নাড়িয়ে নেব আর এটাকে আমি ফুটে উঠতে দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর গ্রেভিটাকে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আর এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি চিংড়ি মাছটাকে পাঁচ সাত মিনিটের মতো রান্না হতে দেব।
বন্ধুরা, পাঁচ সাত মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি চিংড়ি মাছটাকে। এরপর আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা। আর আপনাদের যদি ঘি পছন্দ হয় ঘি দিয়ে দেবেন আর চিনি দিয়ে দেবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই চিংড়ি মাছের রান্না মালাইকারি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।